বুকের পাটা আছে Mamata ব্যানার্জি।
দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে একাধিকবার বিষোদ্গার করার পর এবারে হঠাৎই Mamata বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ খুন ও দেহ লোপাটের মামলায় জর্জরিত সিপিএমের বিদ্রোহী নেতা Lakshman Seth. লোকসভা ভোটের মুখে লক্ষণের এভাবে Mamata প্রশস্তি ঘিরে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। অস্বস্তিতে সিপিএম। দলের কেন্দ্রীয় কমিটির সদস্য শ্যামল চক্রবর্তী অবশ্য লক্ষণ শেঠকে পাল্টা কটাক্ষ করতে ছাড়েননি। পরে অবশ্য নিজের বক্তব্যে সাফাই দেওয়ার চেষ্টা করেন Lakshman Seth. মুখ্যমন্ত্রীর প্রশংসার পাশাপাশি এদিন ফের প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্যের সমালোচনাতে সরব হন লক্ষণ। রাজনৈতিক মহলের একাংশের মতে খুনের মামলায় জর্জরিত লক্ষণের এভাবে Mamata র প্রশংসার পেছনে বিশেষ উদ্দেশ্য রয়েছে। নন্দীগ্রাম নিখোঁজ মামলায় একশো আঠেরো দিন জেল হেফাজতে থাকার পরে কলকাতা হাইকোর্ট দু হাজার বারো সালে জুলাইয়ে লক্ষণকে শর্তাধীন জামিন দেয়। আদালতের নির্দেশে তিনি আজও নিজের জেলায় ঢুকতে পারেন না। সেই মামলায় চার্জ গঠনের প্রক্রিয়া পঁচিশে ফেব্রুয়ারি থেকে তমলুক আদালতে শুরু হয়েছে। এগারোই এপ্রিল শুনানিও রয়েছে। এই মামলায় দোষী সাব্যস্ত হলে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে বলে মত আইনজীবীদের।
ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। অর্পিতা ঘোষের কর্মী সভার পর এবার সুগত বসুর পদযাত্রা। হাতাহাতিতে জড়ালেন ভাঙড়ের দুই তৃণমূল নেতা আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ। ঘটনার সূত্রপাত সুগত বসুর পদযাত্রাকে ঘিরে। বুধবার ভাঙড়ে যাদবপুরের তৃণমূল প্রার্থীর কর্মী সভায় উপস্থিত ছিলেন অরূপ বিশ্বাস। সভা শেষে পদযাত্রা শুরু হতেই তৃণমূলের ভাঙড় দু নম্বর ব্লক সভাপতি ও তৃণমূলের জেলা পরিষদ সদস্যের মধ্যে বিতণ্ডা বাধে। কর্মী সভায় কর্তৃত্ব নিয়ে বচসা গড়ায় হাতাহাতি পর্যন্ত। হস্তক্ষেপ করতে হয় খোদ আবাসন মন্ত্রীকে। যদিও আরাবুল কাইজারের এই কোন্দলকে আমল দিতে নারাজ সুগত বসু। সম্প্রতি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি ভঙ্গের অভিযোগে নির্বাচন কমিশনে গিয়েছে বিরোধীরা। এবার সেই প্রসঙ্গে পাল্টা সুর চড়ালেন Mamata বন্দ্যোপাধ্যায়। বুধবার আলিপুরদুয়ারের বীরপাড়ার সভা থেকে তিনি বলেন, সবাই অভিযোগ করছে, কিন্তু এই অভিযোগে কিচ্ছু হবে না। বিরোধীদের মতে এদিন Mamata নাম না করে নিশানা করেন নির্বাচন কমিশনকেই। পাশাপাশি Mamata সমালোচনা করেন কেন্দ্রের। বলেন, দিল্লিতে পালাবদলের মধ্যে দিয়ে বঞ্চনার বদলা নিতে হবে। কিছুদিন আগেই আরএসপি ছেড়ে তৃণমূলে যোগ দেন দশরথ তিরকে। তাকে পাশে বসিয়ে এদিন Mamata অভিযোগ করেন, বামফ্রন্টে এখন মূল্যবোধ আদর্শ বলে কিছু নেই, তাই মানুষ তৃণমূলে যোগ দিচ্ছেন।
পাকিস্তান ম্যাচ থেকে ক্যারিবিয়ান ক্রুসে পর পর জয়, তিন স্পিনার খেলানোর ফর্মুলা সুপারহিট। ভারতীয় ব্রিগেডের ফুরফুরে আমেজের মধ্যেও কিন্তু কপালে ভাঁজ। দুটি ম্যাচেই ব্যাট হাতে ফ্লপ যুবরাজ সিংহ, ফিল্ডিংয়েও ফাঁকফোকর। শুক্রবার বাংলাদেশ ম্যাচে রান না পেলে দলের বাইরে অবধারিত। এই পরিস্থিতিতে ধোনিও যে তার পাশে দাঁড়াবেন এমন কথা হলফ করে বলতে পারছেন না কেউই। মাথার ওপরে পাহাড় প্রমাণ চাপ, তারই মধ্যে ফর্মে ফেরার মরিয়া চেষ্টায় হালকা ওজনের ব্যাটে খেলার কথা ভাবছেন যুবি। সেজন্যই নিজের ব্যাট থেকে অতিরিক্ত কাঠ কাটিয়ে বাদ দিচ্ছেন যুবি। অথচ একসময় ভারী ব্যাট নিয়ে বাইশ গজে কতবার না সংহার মূর্তি ধারণ করেছিলেন তিনি। কিন্তু এবারে সাফল্যের খোঁজেই হয়তো রণকৌশল বদল। হালকা ব্যাটে কি কাটবে রানের খরা? উত্তরের অপেক্ষায় যুবি।